প্রিয় সুধী, প্রিয় বন্ধুবর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক, সুখ হোক বিশ্ববাসী। আজ এখানে আছি, এটা আসলে শোল্লা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মাছ বিক্রেতা, তিনি মাছগুলা কিন্তু কেটে কেটে বিক্রি করে। বাট আসলে একটি তাজ্জব ব্যাপার, মাছের যে আঁশগুলো আছে, মাছের যারা আঁশটা বলি আমরা গ্রাম্য ভাষায়, এগুলা কিন্তু তিনি দেখেন সাফ করছে, দেখেন এই যে, এই দেখেন, এই যে দেখেন। তো আজ এই মুহূর্তে তার কাছ থেকে জানবো আমি তো আসলে এগুলো তিনি কি করেন, কোথায় বিক্রি হয়, দেশে না দেশের বাইরে। দাদার সাথে একটু কথা বলি। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো।
এই পেশায় আপনি কতদিন যাবত আছেন?
এই 2 বছর ধরে।
2 বছর। তো আপনি যে যেগুলো দেখছি আপনার মাছ কাটার পর পরিপাটি করতেছেন, মূলত এগুলা কি করবেন?
এটা তো কোম্পানি আছে একটা বাইরের, বাইরের কোম্পানিতে মাল নেয়, এখান থেকে চলে যায় নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
নারায়ণগঞ্জ যায় চিটাগাং, চিটাগাং পার্টিটা আমার লগে যোগাযোগ নাই, নারায়ণগঞ্জের পার্টির সাথে যোগাযোগ আছে, এরাই মালটা নেয়। এরা আমাকে কম রেট দেয়, তাদের রেট বেশি।
তাই না?
হ্যাঁ,
তো মূলত আসলে এটা কত করে কেজি আপনাকে দেয়?
এটা এখন বর্তমান 65 টাকা কেজি আমাদের।
65 টাকা কেজি না?
হ্যাঁ,
আচ্ছা, তারা নিয়ে আপনার কাছে নিয়ে তারা কি করে এটা তো মূলত জানেন কি,
তারা এটা নিয়ে মূল ফ্যাক্টটা জানি না, তারা মাল টানে এখান থেকে সারা বাংলাদেশ সব জায়গা থেকে মাল নেয়।
তাই না?
হ্যাঁ,
এটাকে দেশের বাইরে কোনো তারা ইম্পোর্ট মানে এক্সপোর্টের কোনো ব্যবস্থা আছে, তাই না?
এই আছে। আর তা না হলে তো মনে করেন মালটা চলে যায় না, কোম্পানিতে নেয় না।
তাই না? তাহলে আচ্ছা, কত বছর যাবত এটা দিতেছেন এইভাবে?
আমি 2 বছর ধরে দিতেছি।
2 বছর ধরে দেন না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে তো ভালো লাভজনক বিজনেস তাহলে এটা না?
এই যে মাছ কাটার পরে এটা ফালাই দেয়, এগুলো আর কি ধুয়ে পাকলে রাখি, শুকাই।
আপনার শুকাই দিতে হবে না, তাই না?
হ্যাঁ, শুকাই দিতে হবে।
আচ্ছা, কয় কেজি করছেন আপনি?
এটা সব মিলে মোটামুটি 2 কেজির মতো হবে।
2 কেজির মতো না? আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলা কি এমনি বিক্রি করেন নাকি কেনে কি?
কোনটা? এই চোকলাগুলা না, এগুলা ওই যে ফালাই দিই পুকুরে।
ওইগুলো ফালাই দেন না, তাই না?
হ্যাঁ, ওটা মাছে খায়।
সব মিলে তো জীবন ভালো চলছে না, তাই না?
আছি ভালোই।
তো সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষজনকে একটু কথা বলি। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি।
এই যে তিনি যে এগুলো আপনার বিক্রি করে, আসলে কেমন মনে হয়? তাজ্জব না,
না ভালো, এটা একটা দেশের জিনিস না, দেশের পণ্য না।
তাই না? তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা মুরগি পেট খাওয়ান বানায়।
দেখ, তার একটা দাদা হয়ে আছে। দাদা ভালো আছেন?
ভালো
যে ভাই যে 2 বছর যাবত এগুলা করতেছে, আপনার প্রথমে ভাবছেন মনে হয় পাগলামি করে, এরকম ভাবছেন না,
না, যখন এসে রাখছে তখন কয় না এটা বিক্রি করা যায়, এগুলি নেয়।
তাই না?
ওদের যদি নেয় তাহলে রাখো দিয়ে এগুলি আবার এখন ভালো করে ধুইব। আবার শৈল পাউডার আছে না, পাউডার ধুয়ে, পাউডার দিয়ে ভালো করে শুয়াই দিব, ধুয়ে তারপর নিব, মানে ময়লা থাকলে নিব না।
তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো আমি। দেখেন এই যে এই দেখেন, এটা কিন্তু ঠিক এরকম ঝকঝক কিন্তু করবে। দেখেন এই যে এই মাছের যে আঁশগুলো আছে না, এটা ঠিক এরকম ঝকঝক করবে, আরো সুন্দর হবে। হোল পাউডার ধোবে তারা, ধোয়ার পর কিন্তু এরা কিন্তু আপনার ওইভাবেই এখান থেকে নিয়ে কিন্তু এরা বিদেশে কিন্তু আমদানি রপ্তানি হয়। এটা আসলে ভালো একটা উদ্যোগ, তো বাংলাদেশের জন্য একটি প্লাস পয়েন্ট। তো মাছের আঁশকে ফেলে দিবেন না, অবশ্যই ভাবে কাজে লাগাবেন কি। তো আলহামদুলিল্লাহ, দেখেন মাছটা দেখান, একটু মাছ দেখাই। দাদা কেমন আছেন দাদু?
ভালো।
এটা কোন জায়গার মাছ? এটা আরিচা না পদ্মা নাকি?
এটা আরিচা। না পদ্মা না, আরিচা, আরিচা।
তাই আরিচা না?
ওই কাছাকাছি পদ্মা হয়েছে এখানে।
দেখান তো একটু রোসা করে দেখান তো মাছটা।
কোন জায়গায় দেখাবো?
হ্যাঁ দেখান, মাশাআল্লাহ। দেখেন বিশাল, না লুঙ্গি খুলবো না।
তুই আবার দেখে তো আমার লোক খুলে লাগে ভাই, লোক একদম ধরলে ভালো হতো।
এই যে দেখেন, এই লুঙ্গি ধরছিলেন, বিশাল বিশাল সাইজের কিন্তু একটা পাঙ্গাস মাছ দেখেন এই যে প্রিয় দর্শক,
ঠিক আছে, খুলবো না, খুলবো না, খুলবো না। হ্যাঁ ভাই, 28 কেজির মতন ওজন হবে ভাই।
তাই না? খুব সুন্দর, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ,
দুঃখের বিষয় ভাই, একটা কাস্টমার পাইলাম না ভাই, এত বড় একটা পাই না আনছি ভাই, কাস্টমার পাইলাম না ভাই।
তাই না? দেখ, এই যে একটা জিনিস জিজ্ঞাসা করি আপনাকে, এই যে আঁশটা যে বিক্রি করতেছে, এটা কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ?
ভালো, ভালো, ভালো।
ভালো না? তারপর আমরা কি চাইবো প্রত্যেকটা জেলে এইভাবে এগুলো সুন্দরভাবে পরিপাটি করে বিক্রি করবো, কি কোন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক।